Right click IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এখন যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে, দেখেন সুন্দর একটি ফ্লোর প্ল্যান। আমরা ফ্লোর প্ল্যানটি করেছি, দেখতে পাচ্ছেন ফ্লোর প্ল্যানটি মোটামুটি যে জায়গাটা ছিল সেটা হচ্ছে 54 ফিট, আর এই পাশে হচ্ছে 43, 32 আর হচ্ছে 31। অর্থাৎ বিল্ডিংটার জায়গাটা হচ্ছে একটু অ্যাঙ্গেল। সেক্ষেত্রে আমরা যে ড্রয়িংটা করেছি আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা আউটলুক হবে। যেমন এই পাশটাতে যদি দেখেন অ্যাঙ্গেলের আমাদের যে ভিউগুলা, এই পাশটাতে ভিউগুলা এক্সেলেন্ট। মোটামুটি অনেক বড় একটা বিল্ডিং। সেক্ষেত্রে এক্ষেত্রে আমরা 4টা বেডরুম পেয়েছি, ডাইনিং এবং ড্রয়িং আলাদা আলাদা আছে। এক্ষেত্রে একটি টয়লেট এবং বারান্দা, টয়লেট, আর হচ্ছে এক্ষেত্রে কমন একটা টয়লেট আছে। রান্নাঘরটা মোটামুটি বড়। ওভারঅল হচ্ছে চতুর্দিকের যে ভিউটা, এটা আমরা এটা দ্বিতীয় তলার কাজটা করেছি। সেক্ষেত্রে এক্ষেত্রে মালিক বসবাস করবে, বাসার মালিক যেহেতু থাকবে সেক্ষেত্রে আমরা ইউনিটটা টোটাল মানে এখানে কোনো পার্টিশন রাখি নাই, দুইটা ইউনিট করি নাই, অনায়াসে এটা দুইটা ইউনিটের ফ্লোর প্ল্যান করা। তৃতীয়, চতুর্থ, পঞ্চম ওগুলাতে দুইটা করে ইউনিট যাবে। এক্ষেত্রে অ্যাঙ্গেল হওয়া সত্ত্বেও আউটলুকগুলা এক্সেলেন্ট। আর দ্বিতীয় তলা থেকে একটু চেঞ্জ হয়েছে ডিজাইনটা, সরি ড্রয়িংটা। এক্ষেত্রে হচ্ছে পার্টিশন ওয়াল। যাই হোক, এই যে আমরা ফ্লোর প্ল্যানটা দেখছি এটা অল্প জায়গা বলা যাবে না, মোটামুটি ভালো একটা জায়গা। সেই জায়গার ভিতরে আমরা যে ইউনিটটা করেছি আশা করি আপনাদের পছন্দ হবে। আমরা নেক্সট ক্লাসে এটা নিয়ে কথা বলবো যে আপনাদের কিভাবে এটার এলিভেশনটা, সেকশনটা এবং হচ্ছে স্টেয়ারকেস, এই তিনটা বিষয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।